ভালো আছি আপনাদের অশেষ রহমতে। আজকে আপনাদেরকে আমার ইউটিউবের চ্যানেলে আপনাদেরকে দেখাবো একটা এমন একটা জিনিস দেখাবো, আপনারা যদি দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা দেখতে একটু দেখুন। এই হচ্ছে আমার এই হচ্ছে আমার ক্ষেতের খামারি করা, আমাদের নিজের হাতের করানো। এই হচ্ছে আমাদের নিজস্ব গাছের লাউ, ইয়া মালিশ শসা। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এটা আরেকটা হয়ে আছে। আর আপনারা দেখুন এই আপনার কাছে ভালো লাগবে হয়তো। এই হচ্ছে আর একটা গাছ আছে আমাদের লাউ গাছ। এই হচ্ছে লাউ ছোট মাশাআল্লাহ বড় হচ্ছে, আপনাদের আল্লাহর রহমতে বড় হচ্ছে। এই হচ্ছে আমাদের লাউ, আর আরেকটা লাউ এদিকে আরেকটা আছে, আরেকটা এদিকে আছে। টোটাল চারটা লাউ হয়েছে, ছোট এখনো বড় হয় নাই, ইনশাল্লাহ বড় হবে। আপনার দোয়া করবেন যেন আরো বড় হয়। আর ইনশাল্লাহ এই গাছের মেন কাজ হচ্ছে এখান থেকে শুরু। এই হচ্ছে ইনশাল্লাহ চারিদিকে গাছ আর গাছ, কত সুন্দর দেখতে, কত ভালো লাগে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন এর পুরোটা একদম পুরো আপনাকে ভিউ দেখাচ্ছি। এই কি অবস্থা দেখছেন পুরোটা, মাশাল্লাহ অনেক বড় হয়েছে। এখানে আমরা চাষ করতেছি, আপনারা দোয়া করবেন যেন গাছটা আরো বড় হয়, আরো বড় হয় হয় আমাদের খেতে পারি আর কি। আমাদের নিজস্ব নিজের হাতে হাতে রোপণ করা, কেন এখানে সবকিছু পিওর থাকে। চাষ করে যেটা আমরা খেতে পারি, তো এমন কোনো নাই ভেজাল নাই, কোনো কেমিক্যাল নাই, কোনো কিছু, আমরা নিজের হাতে রোপণ করছি। এই হচ্ছে আরেকটা আপনাদের হচ্ছে টমেটো গাছ। এই হচ্ছে টমেটো, এখানে টমেটো গাছ দুটো আছে, তিনটা টমেটো গাছ, একটা মধ্যে টমেটো ধরতেছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। এর আমাদের বিলা হচ্ছে আমাদের বিলা। আমি আমার বাইরে আছি, বাইরে আছি, আপনাদের সাথে কথা বলছি আর কি, আড্ডা দিচ্ছি আর কি। আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন আপনারা। এই হচ্ছে আরও একটা গাছ দেখছেন, এটা হচ্ছে কুমড়া গাছ, এগুলো হচ্ছে শাক, বুঝতে পারছেন শাক, এই হচ্ছে শাক, এখানে শাক শাক বুঝতে পারছেন। সকাল সকাল খুব ভালো লাগে, হ্যাঁ বাতাসটা খুব ঠান্ডা, আর রোদ উঠতেছে, একটু পরে আরো উঠবে, উঠবে আরো, আর কড়া রোদ হবে, কিন্তু এখন বাতাসটা একটু ভালো লাগছে আর কি। আরিফ তুমি কোথায়? আরিফ তুমি কোথায়? তুমি আমার লাইভ দেখছো না? আরিফ কি ব্যস্ত নাকি? এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আপনাদের উপর দেখাচ্ছি আমি। এই হচ্ছে করছি ছাতা, এটা আর কি। এই হচ্ছে অবস্থা বাইরে আর কি। বাইরে আমরা বিলা বেলার সাথে আজকে আপনার মাঠ, একটা মাঠ আছে, একটা রাস্তা। এর হচ্ছে সকাল আর কি, বুঝতেছেন? এখানে অবস্থা এরকম ময়লা ছিল আগে থেকে। এই গাড়ি যাচ্ছে, বুঝছেন?
ভালো লাগে অবস্থা আর কি, বুঝতে পারছেন? এই অবস্থা। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। যারা নতুন আছেন আমার যখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব চাই আপনাদেরকে, ভালোবাসা চাই। আপনারা আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি নতুন একজন ইউটিউবার, আপনার সাপোর্ট চাই আমি ইনশাল্লাহ। সাপোর্ট করবেন বিশেষ করে আমাকে, বুঝতে পারছেন ইনশাল্লাহ। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।